রহস্যময়পৃথিবী।
নমস্কার বন্ধুরা, আমি শুভাশিস। রহস্যময়পৃথিবী চ্যানেলে আবারও একটি ঘটনা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। আমাদের ঘটনাগুলি শোনার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং এই রকম নিয়মিত সত্য ঘটনা আপনি যদি শুনতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন।
Chandanpur rail station Bardhaman থেকে হাওড়া কর্ড লাইনের মধ্যবর্তী একটি ছোট্ট স্টেশন। স্টেশন থেকে মাইল তিনেক দূরে আমার পিসির বাড়ি। গ্রামের নাম চাঁপসারা। আকারে গ্রামটি বড় হলেও জনবসতি অল্প। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। এই গ্রামেই পশ্চিম প্রান্তে বিশাল বড় দিঘি আছে। দিঘিটার উত্তর দিকে লাল রঙের একটি পুরনো বাড়ি আছে। দিঘির পশ্চিম প্রান্তে সারিবদ্ধভাবে তাল, খেজুর, নারিকেল, সুপারি, তেঁতুল ও বিশাল বড় বাঁশবন আছে। দক্ষিণ দিকটা ধুধু করা ফাঁকা মাঠ। গ্রামের শেষ প্রান্তে পিসির বাড়ি। কর্মসূত্রে পিসিমশাই বাইরে থাকেন। বেশ কয়েকদিন হলো বাড়ি ফিরেছেন। পিসির একটি ছেলে আছে, তার নাম মণি। এর আগে বহুবার আমি পিসির বাড়ি এসেছিলাম। এবারের আসার উদ্দেশ্যটা ঠিক আলাদা। মণি ও আমি, ওর দিদির ছেলে বিকাশ, তিনজন ঠিক করলাম ওদের ক্লাবের কিছু ছেলে মিলে ওই পুরনো বাড়িতে এক রাত্রি কাটাবো। নিজেরাই ঠিক করলাম ক্লাব থেকে ক্যারাম বোর্ড নিয়ে যাব, রাতে ভালো টাইম পাস হয়ে যাবে। বিকাশ বলল, এক ঝাল তাসও নিয়ে আসিস। মণি, আমি, নিতাই ও রাজেশ চারজন মিলে আগেই ওই পুরনো বাড়িতে পৌঁছালাম। বাড়িটি পুরানো হলেও দিনের বেলায় গ্রামের লোকজনের আনাগোনা আছে। আমরা নিচের খোলা বারান্দাটায় রান্নার আয়োজন করলাম। রাত্রিটা সকলে পাশের ঘরটিতে শোবার জন্য ব্যবস্থা করতে হবে। আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম। কৌতূহলবশত একটি ঘরের ভিতরে পা রাখতেই ভিতর থেকে কিছু বাদুড় ও পায়রা উড়ে গেল। ঘরের ভেতরটা কি যেন পচা গন্ধ বের হচ্ছে। বেশিক্ষণ ভিতরে থাকতে পারলাম না, বাইরে বেরিয়ে আসলাম। নিচে নেমে এসে দেখি বিকাশদা বাজার করে উপস্থিত হয়েছেন। রাতের মেনুতে চিকেন, ভাত ও চাটনি আয়োজন করা হয়েছে। লাইট ও গ্যাসের ব্যবস্থা আমরা আগে থেকেই করে রেখেছিলাম।
নিতাইদা সকলের সিনিয়র, রান্নার কাজে ওর হাত খুব পটু। তাই নিতাইদার ওপর রান্নার দায়িত্ব দিয়ে আমরা পাশের একটি ঘরে কেরাম তাসের আসর নিয়ে বসলাম। বেশ কয়েকদিন হলো ঠান্ডাটা জমিয়ে পড়েছে। উত্তর দিকে জানালাটা দিয়ে ঠান্ডা বাতাস ঘরের মধ্যে প্রবেশ করছে। খেলা খুব জমে উঠেছে। এদিক থেকে নিতাইদা ডাক দিল, মণি, কাউকে আমার কাছে পাঠা, মাংসটা টেস্ট করতে হবে। মণি বলল, পাঠাচ্ছি। মণি তখন রাজেশকে পাঠালো। রাজেশ মাংসটা টেস্ট করে এসে বলল, মাংসটা আজকে নিতাইদা যা বানিয়েছে না। মণি বলল, আরে নিতাইদার হাতে জাদু আছে। আধ ঘন্টা পর রান্নার কাজ সেরে নিতাইদা ঘরে ঢুকলো। বলল, রান্না কমপ্লিট, তোরা খাবি কখন? বিকাশদা বলল, আরও কিছুক্ষণ খেলে নি, এই তো সবে মাত্র সাড়ে দশটা বাজে। হঠাৎ পাশের ঘর থেকে দড়াম করে দরজা খোলার একটা শব্দ পেলাম। মণি বলল, ওই দেখ দেখ কি হলো, মাংসের গন্ধে কোনো কুকুর টুকুর আসলো কি না। নিতাইদা দৌড়ে গেল, ঘরে তো কিছুই দেখতে পেল না। ঘর থেকে বেড়াতে যাবে অমনি খোলা জানালাগুলি জোরে শব্দ করে বন্ধ হয়ে গেল। নিতাইদা ভয়ে দৌড়ে এই ঘরে ঢুকে বলল, ওখানে কেউ আছে, আমি আমি যাব না। আমি, মণি, বিকাশ, রঞ্জন সকলে ছুটে গিয়ে দেখলাম কে যেন দরজার পাল্লাটা ভেতর থেকে বন্ধ করে দিয়েছে। সকলে ঠেলাঠেলি করেও খুলল না। আমরা তো অবাক, হঠাৎ দরজাটা নিজে থেকেই খুলে গেল। ভেতর থেকে একটা ঠান্ডা বাতাস আমাদের শরীরের উপর দিয়ে বয়ে চলে গেল। গাটা একটু শিউরে উঠল। এমন সময় দোতলা থেকে কার হেঁটে যাওয়ার শব্দ শুনতে পেলাম। একটি নারী কণ্ঠের হাসির শব্দ কানে এলো। তক্ষুনি আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠতে যাব, ঠিক সেই সময় সমস্ত আলোগুলি নিভে গেল। বিকাশ বলল, কি হলো রে রঞ্জন? রঞ্জন বলল, জানি না। মণি পকেট থেকে মোবাইলটা বের করে ফ্ল্যাশ লাইটটা জ্বালালো। সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগলো। আমরা সবাই তার পিছনে। রঞ্জন দালানে উঠেই বারান্দার দিকে হাঁ করে দাঁড়িয়ে রইল। ও যেন কারোর দিকে তাকিয়ে আছে। আমরা জিজ্ঞাসা করলাম, কিরে রঞ্জন, কি দেখেছিস? ও তখন দিঘির ঘাটের দিকে হাত বাড়িয়ে ইশারা করলো। আমরা দেখলাম এক নারী দিঘির ঘাটে পা দুটি জলে নামিয়ে পিছন ফিরে বসে আছে। তার মাথা ভর্তি কালো চুল পিঠের দিকে এলোমেলো অবস্থায় হালকা উড়ছে। আমরা নিচে নেমে দিঘির দিকে এগোতে গেলাম। একটু এগিয়ে যেতেই দেখি এক নারী মূর্তি মৃদু হেসে দিঘির পশ্চিম পাড় ধরে হেঁটে যাচ্ছে। আমরা তাকে অনুসরণ করে এগিয়ে যাচ্ছি। রঞ্জন বলল, কে কে ওখানে? হঠাৎ নারী মূর্তি দাঁড়িয়ে গেল। সে মাথা ঘোরাতেই আমাদের বুক কেঁপে গেল। দেখলাম চোখের কোঠর থেকে লাল আগুনের গোলা যেন ঠিকরে বের হয়ে পড়ছে, যেন আমাদের গ্রাস করে ফেলবে। এই দেখে মণি জ্ঞান হারিয়ে ফেলল। আমরা আর এগোলাম না। দেখলাম দূরের তেঁতুল গাছের পিছনে যেন নারী মূর্তিটা হারিয়ে গেল। মণিকে ধরাধরি করে বারান্দায় নিয়ে গেলাম। চোখে মুখে জল দিতে তার জ্ঞান ফিরে এলো। সমস্ত কিছু ছেড়ে আমরা সকলে বাড়ি ফিরে গেলাম।